হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকে আমরা তোমাদের জন্য আরও একটি জব ইনফরমেশন নিয়ে এসেছি, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। আজকে এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো কিভাবে তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করবে, তার জন্য কি যোগ্যতা রয়েছে, education qualification, age limit, salary কি হবে এবং কিভাবে তোমাদের সেখানে সিলেকশন হবে, সম্পূর্ণ আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করছো তাদের কাছেও সেই রিকোয়েস্টই থাকবে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবং ফ্রেন্ডস, আমাদের Telegram Group নিশ্চয়ই জয়েন করবে, ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্টলি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে যাবে এবং জয়েন করে নেবে। সেখানে আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও করিয়ে থাকি এবং তার যে পিডিএফসগুলা সেগুলা কিন্তু আমাদের ওই টেলিগ্রামে তোমরা ফ্রি অফ কস্ট ডাউনলোড করে নিতে পারবে, যেগুলো তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ হবে। আচ্ছা, মেনলি এই যে নোটিফিকেশনটি বা এই যে জবটি রয়েছে সেটি কিন্তু কারা কারা করতে পারবে আমি বলে দিচ্ছি। স্টুডেন্ট, হাউসওয়াইফ, রিটায়ার্ড পারসন এবং যারা বাড়িতেই বসে রয়েছে সকলে কিন্তু সেই জবসে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সেখানে কাজ করতে পারবে। আচ্ছা, আমি তোমাদেরকে বলছি, এই যে চাকরির জন্য কাউকে কিন্তু কোনো টাকা দিতে হবে না। অনেকে ব্যাংকের নাম করে অনেকের কাছ থেকে টাকা নিয়ে নেয়, তো সেগুলা কিন্তু তোমরা এখানে কাউকে কোনো টাকা প্রোভাইড করবে না। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে চাকরির জন্য কাউকে কোনো টাকা দিতে হয় না, ঠিক আছে? তো এই বিষয়ে তোমরা একটু নজর রাখবে। কেউ যদি তোমাদেরকে বলে যে এই আমাকে এত টাকা দিয়ে দাও, আমি তোমাদের সেই চাকরিটি দিয়ে দেবো, কিন্তু তোমরা সেটা করবে না, ওকে কোনো টাকা দেবে না এবং তার জন্য কোনো এক্সামিনেশন ফিস ফিসেরও প্রয়োজন পড়ছে না। তো আমরা এখন তোমাদেরকে ডাইরেক্টলি দেখিয়ে দেব যে কি কত ইনকাম করতে পারবে এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবে। আচ্ছা, এই কাজটি হচ্ছে ফ্লেক্সিবল কাজ, ঠিক আছে? এখানে ডিপেন্ডস অন your, তুমি কাজ তোমার কাজের উপরে এখানে তোমার স্যালারি নির্ভর করছে। দশ থেকে পঁচিশ হাজার মান্থলি তোমরা ইজিলি এখানে আর্নিং করতে পারবে এবং আনলিমিটেড ওয়ার্কস রয়েছে এবং এটি commission basis work. Okay, minimum যে এজ লিমিট রয়েছে সেটি রয়েছে এইটিন ইয়ার্স, আঠারো বছর, এবং তার জন্য বিশেষ কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়ছে না, শুধু স্কিলসের প্রয়োজন পড়ছে, মার্কেটিং স্কিলসের প্রয়োজন পড়ছে, সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট।
যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে P N B MetLife join as a insurance agent বা অ্যাডভাইজার বলতে পারো, ইন্স্যুরেন্স অ্যাডভাইজার, ঠিক আছে? কিন্তু সেখানে রয়েছে join as a insurance agent. এখানে তোমরা নিচে স্ক্রল করলে দেখতে পারবে যে তা এই যে থ্রি ডটস রয়েছে, এই থ্রি ডটসের মধ্যে গিয়ে এখানে জয়েন এজ এ এজেন্ট লেখা আসবে, জয়েন্ট এজ এ এজেন্ট। এটা ক্লিক করলে তোমরা সেখানে দেখে নিতে পারবে তার জন্য তোমাদের কি কি ফেসিলিটি রয়েছে, এলিজিবিলিটি কী কী রয়েছে, ওয়ার্ক প্রোফাইল কি, apply now to be agent and testimonial। এগুলো অনেকগুলো মানুষ যে এখানে এই চাকরি করে কি পোর্টফোলিও, নিজের পোর্টফোলিও তৈরি করেছে সেটা নিচে দেখতে পারবে। নিচে রয়েছে we offered complete independence, এখানে কোনো তোমার কোনো flexible work timing, so you can achieve the work life balance that you convenient for you. এখানে আনলিমিটেড আর্নিং রয়েছে, অপরচুনিটি টু হেল্প ফ্যামিলিস রয়েছে। তারপর a pathway to be a greater career, best in the class recognition, complete independence. এখানে তো তো দেখেছো যে প্রসেস, সিলেকশনের যে প্রসেস রয়েছে সেটি হচ্ছে তোমাদের ডাইরেক্ট জয়েনিং হবে, তারপর তোমাদের এখানে ট্রেনিং হবে, তারপর টেস্ট হবে, তারপর তোমাদের ওয়ার্ক শুরু হয়ে যাবে। ফার্স্ট তোমাদের ডাইরেক্টলি সেখানে জয়েনিং হয়ে যাবে, তারপর তোমাদের ট্রেনিং হবে। এই ট্রেনিংয়ের মধ্যেই তোমাদের কীভাবে কাজ করতে হবে বা সেই মেট্রো লাইফের ইন্স্যুরেন্সের কী ব্যাপারটা রয়েছে সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে ওইখানে বলে দেবে, ঠিক আছে? এবং তারপরে তোমাদের একটা টেস্ট হবে, খুব ইজিলি টেস্ট হবে। এই টেস্টটার পর তোমাদের কাজ শুরু হয়ে যাবে। এখানে we are looking for someone's with a good communication skill, planning, organization skill, high value a opportunity learning, এইগুলো রয়েছে। ফ্লেক্সিবল টাইম রয়েছে, অপরচুনিটি, আনলিমিটেড ইনসেন্টিভস রয়েছে, অ্যাম্পল অফ ট্রেনিংস রয়েছে, সেগুলো তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আর বিশেষ কিছু বলার নেই। যারা এই চাকরি করতে ইচ্ছুক, ঘরে বসে হোমওয়ার্ক ধরে নিতে পারো তো তোমরা হোমওয়ার্ক। তো সেখানে আমি তোমাদেরকে আশা করব যে যারা ইচ্ছুক চাকরি করতে এবং রিয়েলি আর্নিংয়ের জন্য খুব ইম্পর্ট্যান্ট, আর্নিংও খুব ইম্পর্ট্যান্ট, তো আমি তাদেরকে বলবো নিচে ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে জয়েন করে নেবে, join as a insurance agent or financial adviser. Okay friends, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবে, যাতে সকলে এই ভিডিওটি দেখতে পারে এবং যাদের কাজের প্রয়োজন পড়ছে তারা এই join as a financial adviser or join as a insurance agent join করতে পারে। ওকে ফ্রেন্ডস, তো সকলকে thank you.